কংগ্রেসের সভাপতি মান্যবর প্রকাশ বড়াই মহাশয়কে, ওনাকে স্বাগতম, সুস্বাগতম।
Hello friends, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো বেরিয়ে পড়েছি, এখন বাজে তিনটে মতন। তো তিনটের সময় বেরিয়ে পড়েছি, বিকেল তিনটে মানে। তো আমরা চলে এসেছি বীরপাড়ায়। তো বীরপাড়ায় একটু কাজ আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, বীরপাড়াটা তোমাদেরকেও একটু ঘোরাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখে। তো কি করছি, কোথায় ঘুরছি, মানে কিভাবে ঘুরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো বীরপাড়া, আমাদের সাথে তোমরাও ঘুরো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা দেখো আমাদের ওইদিকে একটা কাজ হয়ে গেছে, আর এখান দেখো আমরা চলে এসেছি মোবাইলের দোকানে। আর মোবাইলের দোকানের পাশেই হচ্ছে কি মানে কোনো হয়তো পার্টিগত সভা টভা, মানে সভা বলতে কেউ এসেছে হয়তো, জানি না কে এসেছে, পুরো একদম হাল্লা হচ্ছে। তো যাই হোক মোবাইলের দোকানে এসেছি, এখানে একটা কাগজ নেওয়ার দরকার ছিল, মানে একটা মোবাইল আমরা এখান থেকেই মোবাইল নিই, তো একটা কাগজ নেওয়ার বাকি ছিল, সেটাই কাগজটাও নিব এখন।
সুস্বাগতম।
তো আর এই যে দেখো এইখানে কত লোকে লোক, মানে লোকে লোক, লোকের মাথা লোকে খাচ্ছে, কে যেন এসেছে ঠিক বলতে পারছি না আমি। তো আমি একটু মোবাইলের দোকান থেকে একটু ভিডিও করছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো ওই যে কে এসে পৌঁছালো, এই সবেই এসেছে। তা ভালোই দোকান থেকে যখন ক্যামেরাটা করাই যাচ্ছে তাই একটু করে নিলাম। তো চলো দেখতে থাকো এরপর কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
মানে নানান ধরনের মিষ্টি পাওয়া যায় এই দোকানে, আর ফেমাস হচ্ছে ধোসার জন্য ফেমাস। তো দেখো একটা দুটো মশলা ধোসা নিয়ে নিয়েছি। আর আমার একটা সত্যি কথা বলতে ধোসা অতটা আমি বেশি ভালোবাসি না, আমি যে কী খেতে ভালোবাসি আমি নিজেই জানি না। যাই হোক, আমি সবসময় বলি আমি এটা খেতে ভালোবাসি না, ওটা খেতে ভালোবাসি না। হ্যাঁ, কী খেতে যে ভালোবাসি আমি নিজেও জানি না। তো খেতে খেতে তবুও খেয়ে ফেলেছি, মানে ওই অত। কিন্তু আমার বিরিয়ানিটা একদমই ফেমাস, মানে কি বলবো, বিরিয়ানি আমি খুবই ভালোবাসি, খুব। বিরিয়ানি যদি পাওয়া যেত ওখানে, কিন্তু সব জায়গায় আবার বিরিয়ানি পাওয়া যায় না, তাই না বলো? তো দেখো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে পুরো গোটা ধোসাটা খেয়ে বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখো রওনা দিতে দিতে তিনটের সময় রওনা দিয়েছিলাম, দেখো এখন অন্ধকার হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখো একটা ধাবা পড়েছে সুন্দর রাস্তার সাইডেই, দারুণ। দেখো খুব সুন্দর লাইটিং করে সাজিয়ে রেখেছে। দেখো the tasty, হুম হ্যাঁ হ্যাঁ ধাবাটার নাম। তো এখান থেকে আমার ছেলে আবার ওই কী বলে ধোসা খায় না, তো দেখি এখানে যদি কিছু পাওয়া যায় ওর পছন্দের খাবার, তো এখান থেকে অল্প পার্সেল করে নিয়ে যাব। আর মেন উদ্দেশ্য জানোই তোমরা, মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা এখানে দুটো ফটো শটো তুলবো আর কি, রিলস বানাবো, তো সেই জন্যই ঢোকা। আর অবশ্যই কিছু নেব, তো কিছু না নিলে তো আর হবে না। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, দুঃখের বিষয় এটাই, এমন লাইট দিয়েছে না কোনো রিলস ভালো হয়েছে না ফটো ভালো আসছিল। তো ওভাবেই বানিয়েছি, ওভাবেই ছেড়ে দিয়েছি আর কি, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, কি সুন্দর একটা দোলনা ছিল, তাই না বলো? বসে পড়লাম দোলনা দেখে, আর কি রুকা যায় বলো? মেয়েরা আমরা দোলনা চড়ার পাগল, ছেলেরাও চড়ে এখন কিন্তু, তাই না? ওইদিকে আমাদের পার্সেলটা রেডি হচ্ছে, আর আমি এদিকে আরাম করে একটু দোলনা চড়ে নিই। তো যাই হোক বন্ধুরা, আমি দোলনা চড়ি আর ঘোরাঘুরিও আমার হয়ে গেছে। একদম লাইট দেখছো খুবই খারাপ, মানে এমন লাইটিং করেছে ক্যামেরা খুবই খারাপ আসছে। তো যাই হোক, বাড়ি চলে যাব পার্সেল নিয়ে। তো ভিডিওটা আমি এখানে শেষ করব, বাড়ি অবধি আর দেখাবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা, বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো। তো রওনা।